যেহেতু আমাদের প্রথম ভোট ইনসাফ ওনায়ের পক্ষে হোক, আমরা চাচ্ছি যে খুশিটা সবার মাঝে আমরা বিতরণ করতে, সবার সাথে একসাথে উপভোগ করতে। এই উপভোগ করার কারণেই আমরা এই যে মেহেদি আয়োজনটা করেছি। আমরা আয়োজন করেছিলাম হয়তো 20-25 জন, খুব বেশি হলে 50 জন মেয়ে হবে এরকম আইডিয়া, কিন্তু আমাদের আইডিয়া ছাড়িয়ে 100+ মেয়ে আমরা মেহেদি দিয়েছি। সব একসাথে দিচ্ছে, আসছে যাচ্ছে, সবই এগুলো তারুণ্যের।
আজকের এই আয়োজনের কারণ কি?
আচ্ছা, এই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেখা যাচ্ছে যে আজকে সকাল পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণার সময় ছিল, কিন্তু নির্বাচনের আমেজটা যাতে ধরে রাখা যায়, আর এটা আমাদের অনেকের জীবনে, যারা আমরা তরুণ আছি, আমাদের জীবনের প্রথম ভোট, সেই থেকে আমাদের মেহেদী উৎসবের একটা উদ্যোগ নেওয়া। দেখা যাচ্ছে যে নির্বাচনের আগে সাধারণত মেহেদী উৎসব কেউ করে না, এটা ব্যতিক্রমধর্মী আয়োজনের মাধ্যমে যাতে এই নির্বাচনটা সবাই মনে রাখে, এবং যেহেতু আমরা তরুণ, আমাদের চিন্তাভাবনা হবো তরুণদের মতোই। তো এই ছিল আমাদের উদ্যোগ নেওয়ার কারণ।
আয়োজনের কারণ কি আপনার কি মনে হয়?
আজকের আয়োজনটা যেটা মূলত যে আমরা আমাদের নির্বাচনকে ঘিরে দেখা যাচ্ছে একটা উৎসব উৎসব আমেজ সবার মধ্যে আছে। তো মেয়েদেরকে নিয়ে ইনক্লুসিভ কোনো কিছু করা, এটা হচ্ছে আমাদের মূলত আজকের টার্গেট, যে মেয়েরা সবাই একসাথে হয়ে নির্বাচনের যে আমেজটা সেটাকে একসাথে উপভোগ করা, সবাই একসাথে আনন্দ করা। আর আজকে সবাই মূলত এখানে এসে অনেক খুশি, যেটা রেসপন্স পাইছি যে আমরা সবাই বলছে যে আজকে অনেক ভালো একটা সময় কাটলো।